প্ল্যানারটা পেয়েছেন আপনারা? যারা পেয়েছেন ভালো, আর যারা পাননি কিভাবে পাবেন এই যে দেখেন। হ্যাঁ, আমাদের আজকে সময় খুব শেষ। তো শারীরিক, সামাজিক, আত্মিক, মানসিক, আর্থিক, পেশাগত, বুদ্ধিবৃত্তিক, পরিবেশগত, এই যে অনেকগুলো আপনার ব্যাপার আছে, এগুলো হচ্ছে সবগুলো সুস্থতার সঙ্গে সরাসরি সম্পৃক্ত। এগুলোর কোনো একটা যদি আপনার ক্রাইটেরিয়া অনুপস্থিত থাকে, সেখান থেকে আপনার রোগ ঢুকবে। আত্মিক অসুস্থ হলে মানসিক অসুস্থ, মানসিক অসুস্থ হলে শারীরিক অসুস্থ, শারীরিক অসুস্থ হলে মানসিক অসুস্থ, সেখান থেকে আত্মিক অসুস্থতা, একটা একটার সাথে ইন্টার রিলেটেড। শক্তি না থাকলে আপনি দুর্বল, দুর্বল মানে আপনার নার্ভাস সিস্টেম দুর্বল, মানে আপনি বুক ধরফড়ানি, মানে আপনার কলজা কাঁপুনি, আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম তো দূরের কথা, নিজেই শীত ফটাং। হ্যাঁ, কেউ ধমক দিলে কাপড় নষ্ট করবেন, আপনার মতো লোক দিয়ে আল্লাহর কোনো লাভ হবে না, কারণ এই ধরনের লোক তার দিনের জন্য কিছুই করতে পারবে না। তা আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠাইছেন হচ্ছে ওনার দিন কেন পৃথিবীতে কায়েম করে, মানে কল্যাণ করি। তো যে নিজের কল্যাণই পারে না, হ্যাঁ আবার মানুষের কল্যাণ, দেশের কল্যাণ, রাষ্ট্রের কল্যাণ, সমাজের কল্যাণ, পৃথিবীর কল্যাণ কেমনে করবো? হ্যাঁ নিজের কল্যাণ বোঝে না, হ্যাঁ আবার এত কল্যাণ কেমনে করবো? তো এই জন্য আগে নিজের কল্যাণ বোঝুন। তো আপনারা আধ্যাত্মিকভাবে, আপনারা শারীরিকভাবে, আপনারা মানসিকভাবে, সামাজিকভাবে সব দিকে একটা ব্যালেন্সে চলার চেষ্টা করেন। মানুষের কল্যাণের সাথে থাকি, মানুষের উপকারে লাগি, কারো ক্ষতির কারণ না হই, এবং সুস্থ খাবার পরিমিত খাই, এক ভাগ খাই, ক্ষুধা লাগলে খাই, মাঝে মাঝে রোজা রাখি এবং খাবারটাকে ব্যবহার করি, কায়িক শ্রম করি, শক্তি চর্চা করি, আর বিলাসিতা অলসতা থেকে দূরে থাকি, মনের দাসত্ব না করি, মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, মনকে হুকুম করব, মন আপনার হুকুমে চলবে। আপনার যে খাদ্য আপনার কল্যাণ, তার বাইরে আপনি খাবেন না। মন চাইলে মন রে ফালাই দিবেন, যা বেটা তুই আমার মন না, তুই শয়তানের ওয়াসওয়াসা, কারণ আমার শরীরের ক্ষতি হবে সেটা আমার মন চাইবে, তুই আমার মন না, তুই শয়তানের ওয়াসওয়াসা, তুই তুই আমার মনই না। আপনার মন কোনোদিন আপনাকে ধ্বংস করবে না। আসলে এটা আপনার মন না, এটা ইবলিসের ওয়াসওয়াসা, যে এটা খেলে তুই রোগী হবি, এটা খেলে তুই নামাজ পড়তে পারবি না, এটা খেলে তুই রোজা রাখতে পারবি না, এটা খেলে তুই অথর্ব হবি, এটা খেলে তুই হজ করতে পারবি না, এটা খেলে তুই শেষ ধ্বংস, তো তুই দুর্বল হয়ে যাবি, তুই অসুস্থ হয়ে যাবি, তুই রোগা হয়ে যাবি। তো এগুলো সে আপনাকে খাওয়াবে। অতএব দয়া করে শয়তানের ফাঁদে পাড়া দিবেন না।